শুভেচ্ছার স্বাগতম। ফারুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
গাছবাড়ীয়া সার্বজনীন হরিমন্দির পূজা উদযাপন পরিষদের উদ্যোগে বস্ত্র বিতরণ সম্পন্ন। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার গাছবাড়ীয়া সার্বজনীন হরিমন্দির পূজা উদযাপন পরিষদ এর উদ্যোগে বস্ত্র বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সোমবার 29 সেপ্টেম্বর সন্ধ্যায় চন্দনাইশ পৌরসভা ৮ নং ওয়ার্ড দক্ষিণ গাছবাড়ীয়া সার্বজনীন হরিমন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এরপর উপজেলার দোহাজারী পৌরসভার বিভিন্ন মন্দির পরিদর্শন ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গাছবাড়ীয়া সার্বজনীন হরি মন্দিরের সিনিয়র সহসভাপতি ও চন্দনাইশ উপজেলা পূজা উদযাপন পরিষদের প্রাক্তন সভাপতি অরূপ রতন চক্রবর্তীর সভাপতিত্বে চন্দনাইশ উপজেলার পূজা উদযাপন পরিষদের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার ভবশঙ্কর ধরের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন এলডিপির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক।
আমি যেটা বলতে পারি আপনাদের সামনে, আমার আব্বা অত্যন্ত ধার্মিক, ইসলামিক মাইন্ডেড মানুষ। তো উনি সবসময় নামাজ, রোজা, আল্লাহ খোদা, রসুলের নাম নিয়ে চলতেছেন। যদি সম্ভব হয় উনি ওমরায় যান, যখন সম্ভব হয় উনি দান করেন এবং চেষ্টা করেন গরিব মেহনতি মানুষের পাশে থাকার জন্য। এবং যখন উনি এই কাজগুলো করেন তখন উনি বিচার করেন না যে এই ব্যক্তিটা কি বিএনপি করে, কি আওয়ামী লীগ করে, কি জামাত করে, কি সে কি কোন ধর্মের, কোন বয়সের, এগুলো বিচার্য বিষয় না। বিচার্য বিষয় হচ্ছে মানবতা। একজন মানুষ যদি কষ্টে থাকে তাকে সাহায্য করা সকল ধর্মের একটা কি বলবো এটা।
বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপির সভাপতি মোতাহের মিয়া, সাধারণ সম্পাদক আক্তারুল আলম, সাংগঠনিক সম্পাদক আবিদুর রহমান বাবুল, যুগ্ম সম্পাদক আব্দুর রহিম বাদশাহ, চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি আইনুল কবির, সাধারণ সম্পাদক আক্তার উদ্দিন, দোহাজারী পৌরসভা এলডিপির সভাপতি লিয়াকত আলী, চট্টগ্রাম দক্ষিণ জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বাবু রুবেল দেব, গাছবাড়িয়া কলেজ গেট ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মোজাম্মেল হক তালুকদার, চন্দনাইশ উপজেলা পূজা উদযাপন পরিষদের প্রাক্তন সভাপতি মাস্টার বিজয় কৃষ্ণ ধর, সম্পাদক পরিমল দেব, ডাক্তার বিধান ধর, উপজেলা পূজা উদযাপন পরিষদ সদস্য সচিব পলাশ কুসুম দত্ত, ডাক্তার মিলন কান্তি ধর, দেবব্রত পাল দেব, বিকাশ ধর, টিটু দাস, অপু দাস, রাসেল চৌধুরী, আশিস মিত্র প্রমুখ।
যতটুকু আমার সামর্থ্য আছে, আমার আশেপাশে যারা মুসলিম আছে, আমি ঈদের সময়ে চেষ্টা করি এদেরকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে যতটুকু সামর্থ্য এদেরকে দেওয়ার জন্য। যেহেতু আমরা হিন্দু মুসলিম বসবাস নিয়ে আমরা এই এলাকা, এই গরিব আপনারা যারা আমরা আসছেন, আজকে যিনি প্রধান অতিথি, আপনাদের কাছে করজোর অনুরোধ, আগামীতে উনি হয়তো চন্দনাইশের আপনাদের যদি আশীর্বাদ থাকে, উনি চন্দনাইশের সেবক হিসাবে আগামীতে আমাদের মাঝে আসবে আপনাদের আশীর্বাদের কারণে।
এখানে ছোট ভাই আখতার আছেন, বলতে গেলে সময় লাগে। এই আমাদের গাছবাড়িয়া মনিকপাড়া সেন্টার, আমরা ভোটার আনুপাতিক হারে হিন্দু ভোট মুসলিম ভোট প্রায় আমরা সমান সমান, আরো হয়তো 1-200 এদিকে ওদিকে। যখন আমাদের ভোটের কাউন্ট হয়, যখন আমার চাচা ডক্টর অলি আহমদ বীর বিক্রম সাহেব বিপুল ভোটে জয়ী হয়।